সাবেক igp benzir ahmed এখন কোথায়? একটাই প্রশ্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সর্বত্র। আসলে তিনি কোথায় আছেন? একটি অসমর্থিত সূত্র বলছে প্রায় 3 সপ্তাহ আগে সস্ত্রীক দুবাই চলে গেছেন বেনজীর আহমেদ। দুবাইতে তার জামাতা চাকরি করেন এবং আরেক মেয়ে লন্ডনে অবস্থান করছেন। কেউ কেউ বলছেন দুবাই থেকে তিনি লন্ডনে পাড়ি জমিয়েছেন। ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠায় বেনজির টাকা উঠিয়ে তারপর দুবাই চলে যান। অর্থাৎ ব্যাংকে যে পরিমাণ টাকা ছিল সমস্ত টাকা তিনি সরিয়ে নিয়েছেন। খুব পরিকল্পনা করেই এমনটা ঘটিয়েছেন বলছেন বিশ্লেষকরা। আবার কেউ কেউ বলছেন যেহেতু দীর্ঘদিন একটি বড় পর্যায়ে ছিলেন, তার অবশ্যই কানেকশন স্ট্রং ছিল, যে কারণে তিনি দ্রুত টাকাগুলো তুলে সরিয়ে নিয়েছেন এবং বুঝতে পারছিলেন যে কোনো সময় ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে। তাহলে প্রশ্ন, বেনজির কি তাহলে দেশে ফিরবেন? অবশ্যই নয়। যখন বিদেশে পাড়ি জমিয়েছেন এবং সেফ একটা কান্ট্রিতে আছেন, তাকে ফিরিয়ে আনা অনেকটাই চ্যালেঞ্জিং। আরেকটি তথ্য, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আরাফাত রহমান কোকো, যিনি মারা গেছেন, তার সম্পদ পাচার হওয়া টাকা ফেরত আনা গেছে। এর পরে বা এর আগে আর কোনো নজির নেই। তাহলে এটাই দাঁড়াচ্ছে, সটকে পড়েছেন বেনজীর আহমেদ সস্ত্রীক সন্তানদেরকে নিয়েই। আপনারা এটা জানেন কিনা, 2017 সালে তিনি যখন rab এর মহাপরিচালক, তখন তার দুই মেয়ে একটি টেলিভিশনের লাইসেন্স পেয়ে যান। তখন দুজনই শিক্ষার্থী ছিলেন। সিটিজেন টেলিভিশন নামে সেই টেলিভিশন এখনও সম্প্রচারে আসেনি। তাদের রিসোর্ট, কয়েকটি রিসোর্টের সন্ধান, শত শত একর জমি, গুলশানে আলিশান ফ্ল্যাট, অসংখ্য অগণিত টাকা ব্যাংকে থাকা এবং সমস্ত কিছু সরিয়ে নিয়ে সটকে পড়লেন, পালিয়ে গেলেন বেনজির। তাহলে কি সরকার কিংবা সমস্ত আলামত কি দেখেও বুঝতে পারেনি বেনজির সটকে পড়তে পারেন? ব্যাংক থেকে কিভাবে এত টাকা তিনি সরিয়ে নিলেন? ব্যাংক কর্তৃপক্ষ গণমাধ্যমের যে প্রচার বা গণমাধ্যমের যে সংবাদ, তার ভিত্তিতে ব্যাংক চলে না কিংবা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে না, যদি না আদালত সেই নির্দেশনা না দেয়।
এবং আরেকটি তথ্য পেয়েছে Bangladesh intelligence financial intelligence unit যে শুধুমাত্র টাকাই সরাননি, বিদেশেও টাকা পাচার করেছেন এই বেনজীর আহমেদ। সে ব্যাপারেও তদন্ত শুরু হয়েছে। অর্থাৎ কানাডা কিংবা ইংল্যান্ড কিংবা অন্য কোনো দেশে বেনজীর আহমেদ টাকা সরিয়েছেন কিনা, টাকা পাচার করেছেন কিনা, সেটা নিয়েও কাজ করছে BFIU বা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। মধ্য কথা এটাই, পালিয়ে গেছেন বেনজির, বাংলাদেশে তার হদিস নেই।